ও তুই লাল পাহাড়ির দেশে যা, রাঙ্গা মাটির দেশে যা, এখানে তোকে মানাইছে নাই রে, একেবারে মানাইছে নাই রে।
পাঁচমুড়া টেরাকোটা শিল্প ও শিল্পীকে নিয়ে 'বিশু কুমারের ঘোড়া' নামে পূর্ণ দৈর্ঘ্যের ছবি তৈরি করেছেন চলচ্চিত্র পরিচালক কৃষ্ণেন্দু ষন্নিগ্রাহী। অতি সম্প্রতি তালডাংরার পাঁচমুড়া এবং সিমলাপাল এলাকায় এই ছবির শুটিং হয়েছে।
অ্যাকশন।
বিশু কুমারের চরিত্রে অভিনয় করেছেন বিশিষ্ট চিত্রাভিনেতা সুপ্রভাত দাস, তার স্ত্রী মালতীর ভূমিকায় শ্বেতাক্ষী নন্দী। এছাড়াও একটি বিশেষ চরিত্রে রয়েছেন অভিনেতা বিশ্বনাথ বসু। সঙ্গে অভিনেত্রী দীপান্বিতা বসু, প্রদীপ ভট্টাচার্য, তন্ময় ব্যানার্জীদের সঙ্গে বেশ কিছু দৃশ্যে অভিনয়ের সুযোগ পেয়েছেন সিমলাপালের সিংহ মহাপাত্র, রণজিৎ সিংহ মহাপাত্র, রাহুল কর্মকার প্রমুখরা। আর এই ছবি সম্পর্কে পরিচালক কৃষ্ণেন্দু ষন্নিগ্রাহী বলেছেন, পাঁচমুড়ার টেরাকোটা শিল্পী রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত রাসবিহারী কুম্ভকারের জীবনী নির্ভর না হলেও তার জীবনী দ্বারা অনুপ্রাণিত হয়েই এই ছবি তৈরির ভাবনা।
গল্পের নাম হচ্ছে বিশু কুম্ভকারের ঘোড়া বা বিশু কুমোরের ঘোড়া। এবার এই বিশু কুম্ভকার নামটা বিশু কুম্ভকার কাল্পনিক চরিত্র, কিন্তু আদপেই আমার কাছে একটা লাইন ছিল যে রাসবিহারী কুম্ভকার যিনি 1968-69 সাল নাগাদ রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছিলেন, তো আমার কাছে একটাই লাইন ছিল যে রাসু কুম্ভকারের ঘোড়া, রাসবিহারী কুম্ভকারকে ছোট করে রাসু কুম্ভকার, রাসু কুম্ভকারের ঘোড়া এবার আকাশ ছুঁল। তো সেই লাইন থেকেই ওনার জীবনীর গল্প এখানে বলা হয়নি, কিন্তু ওনার জীবনীকে মানে জীবনী দ্বারা অনুপ্রাণিত হয়েছে এই গল্প, যে একজন মানুষ যিনি ওই সময়কালে অনেক লড়াই করে তার জীবনের অনেক কষ্ট দিয়ে আমাদের ভারতবর্ষের সবথেকে প্রাচীনতম টেরাকোটার শিল্পকে, বাঁকুড়ার টেরাকোটা শিল্পকে পৃথিবী বিখ্যাত করেছিলেন। তো সেখানে আমি আমার কল্পনার মিশেল লাগিয়ে 1968 সালের গল্পকে 2020-22 সাল নাগাদ নিয়ে এসেছি আর কি। একজন কুম্ভকার, একজন কুমোর, একজন তার জীবনী নয়, এটা একজন মৃৎশিল্পী যিনি ছোট থেকে স্বপ্ন দেখে এসেছেন যে তার ঘোড়া একদিন জ্যান্ত হয়ে যাবে, জীবন্ত হবে, তার ঘোড়ায় প্রাণ ফিরে আসবে।
রাহুলের রিপোর্ট, S NEWS.